হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Asif Rahaman, welcome back to another video. আমি এখন আছি কাউফল্যান্ডের সামনে। আমি আপনাদেরকে কাউফল্যান্ডের অনেক বাজারই দেখাই নর্মালি। তো আজকে আমি আসছি আমার এই মাসের মান্থলি যে বাজারটা, সেই বাজারটা করতে। মান্থলি বাজার পাশাপাশি মাঝে মধ্যে আবার আমি টুকটাক যেগুলো দরকার পড়ে সেগুলোও কিনি, সেটাও আবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। বাট আজকে অনেক কিছু কেনার আছে আমার, আমার সব কিছু অলমোস্ট শেষ। তো আজকে আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো আমার মাসের বাজার। তো চলুন ভিতরে যাই। তো এখন প্রথমে একটা কার্ট নেব, আর আমার কাছে কিছু ফান্ডের বোতল আছে, সেই ফান্ডের বোতলগুলো ফেরত দিব, দেখি কত টাকা পাওয়া যায়। তো প্রথমেই ফান্ডের বোতলগুলো দিয়ে দেই একে একে করে, দেখি কত টাকা হয়। তো বোতল দেওয়া শেষ। এই যে টু পয়েন্ট ফাইভ ইউরোর বোতল বিক্রি করলাম। একটা বিষয় দেখাই আপনাদেরকে, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্যানানা, মানে ড্রাই ব্যানানা, এই যে one point five three only. তারপরে এই যে দেখুন কোকো, কোকো চিপস, নারিকেল। এই যে এটার নাম হচ্ছে স্টুডেন্টের ফুটার। এটার ভিতরে এই যে দেখুন ওই যে কলা, তারপরে বাদাম, তারপরে কোকোনাট, মানে সব কিছু আছে। দামটা হচ্ছে two point two nine euro. আমি আমার ওই যে ফ্রেন্ড লীলা, ওর বাসায় খেয়েছিলাম, ভাল লাগছিল, তো এগুলো একটা নিলাম। তেল লাগবে, একটা তেল নেই, জন অ্যান্ড ব্লুমেন অয়েল, এটার দাম পড়লো এক ইউরো উনসত্তর পয়সা। এই যে একটা তেল নিলাম। এই যে পেঁয়াজ দেখুন, পেঁয়াজ কিন্তু এখন অনেক কম দাম, মাত্র ছেচল্লিশ পয়সা কেজি। তো এগুলোর একটা প্যাকেট নিব, একটু ভালো দেখে। এই যে ছোটো আছে পেঁয়াজ, এটাই ভালো হবে। ও না, ভুল বলছি, ছেচল্লিশ পয়সা হচ্ছে যদি আমি পাঁচ কেজি নেই, বাট পাঁচ কেজি তো নিব না, নিচ্ছি আমি নিয়েছি হচ্ছে দুই কেজির প্যাকেট যেটা, সেটা সেটা হচ্ছে পঁচাশি পয়সা পড়ছে। দেখেন অর্ধেক প্রাইস। এনিওয়ে, এবার হচ্ছে আলু নিব। এই আলুটাই সব থেকে কম দাম দেখতে পাচ্ছি। একটু চেক করে নিলে ভালো, কারণ মাঝে মধ্যে পচা থাকে আলু। আর জানেন তো আলু, এই যে দেখুন, এই যে এটা, এটা কিন্তু পচতে পারে। আর আলু পচা যে বিশ্রী গন্ধ, শিট। এই যে এই প্যাকেটটা নিচ্ছি। এখানে হচ্ছে আলু আছে আড়াই কেজি টোটাল, হ্যাঁ আড়াই কেজি, কেজি পড়তেছে বাহাত্তর পয়সা। দেখুন অবস্থা, শশার দাম কি পরিমাণ বাড়ছে। এই শশা পিস তিরিশ পয়সা থাকে, চল্লিশ পয়সা থাকে, আজকে এক ইউরো উনত্রিশ পয়সা। আমি এখান থেকে নিব না, শনিবার হালদি থেকে নিব। এই যে গাজরে একটা ডিসকাউন্ট আছে, উনআশি পয়সা এক কেজি। এটা প্যাকেট, এক প্যাকেট গাজর নেই, এটা ভালো জিনিস, তো শুধু গাজর নিলাম। টমেটো লাগবে, টমেটো বলতে ফ্রেশ টমেটোর দামটা একটু বেশি, এই জন্য আর কি ক্যান নেই, আমি ক্যানই বেটার। এই টমেটো যেটা, এটার ভিতরে হচ্ছে এই যে আস্ত টমেটো, এরকম শুধু পিল করা, মানে ছোলাটা ছিলানো। আর একটা টমেটোর ক্যান আছে, এই যে এইটা, এটার ভিতরে হচ্ছে যে কিউব কিউব করে করা। আরও একটা আছে যেটার ভিতরে একদম মানে ব্লেন্ড করা থাকবে, টমেটোর পেস্ট যেটাকে বলে। বাট আমি এই যে এটা নিব, এটা নিলে আর কি টমেটোর একটা ফ্লেভার পাওয়া যায় ভালো। তারপরে বিও, নাকি বিওটা নিব, বিওটা মনে হয় ভালো হবে I think, because bio সব সময় কোয়ালিটিটা ভালো হয়। বাট এটা কি টমেটো পেস্ট নাকি টমেটো কাটা এটা বুঝতেছি না। এই যে দেখুন গবেষণা করে পাইলাম আমি যেটা, এই যে কাটা টমেটো, এটার মানে হচ্ছে গেহাক্টে। তো এই গেহাক্টে টমেটো কাউফল্যান্ডের নর্মাল যেটা, এই যে এখান থেকে নিলাম, এটার দাম পঁয়ষট্টি পয়সা। বাট কাউফল্যান্ডের যেটা বিও প্রোডাক্ট, এই যে বিও, বিও প্রোডাক্ট হচ্ছে আরও বেশি ফ্রেশ, তো এটার দাম হচ্ছে একটু বেশি, সেটা হচ্ছে পঁচাত্তর পয়সা, মানে দশ, দশ পয়সা হচ্ছে বেশি সেই জন্য। বাট আমি এটাই নেব গেহাক্টে, এই যে গেহাক্টে টমাটো। আমিও জার্মানদের মতো বিও প্রোডাক্ট নেই কিছু, হয়তো সব প্রোডাক্ট নিতে পারবো না কারণ বিও প্রোডাক্টের দাম বেশি। একটা পেস্তো নিচ্ছি, আমি এই পেস্তোটা ট্রাই করছি কাউফল্যান্ডের, তারপরে যে এটাও ট্রাই করছি, ভালোই। গ্রিন কালারের যেটা, এটা কখনোই আমার টেস্ট করা হয় নাই, এটা নিচ্ছি। পেস্তো বেসিক্যালি আমরা পাস্তায় দিয়ে খাই, তো এইটা একটা নেই। এই যে এখন নেব পাস্তা, পাস্তার আগে একটা স্প্যাগেটি নেই। এই যে ব্যাপারটা হচ্ছে, এই যে দেখুন সিক্সটি সিক্স সেন্ট, মানে এগুলো এই যে ডেলি ডেলভের্ডে, ডেলভের্ডে কোম্পানির মূলত দাম হচ্ছে one point eight nine euro, but এখন হচ্ছে সিক্সটি সিক্স পয়সাতে পাওয়া যাচ্ছে। তো এই জন্য আমি এখান থেকেই নিব। না এটা তো একটু চ্যাপটা, আমি এই যে এইটা নেব, এটা হ্যাঁ এইটা, ওটা একটা নিচ্ছি। তারপরে এই যে এটা একটা নিচ্ছি, দেন ফুজলি নেই একটা, হ্যাঁ এই যে এইটা একটা নিচ্ছি। এই যে ছোলা নেই, দুইটা ক্যান নিচ্ছি, ষাট পয়সা করে পড়তেছে, দুইটা ক্যান নিলাম সোলার। আর এই যে একটা বিন নিচ্ছি, কিডনি বিন, কিডনি বিনের দাম পড়তেছে উনসত্তর পয়সা, একটা নিলাম। আর হচ্ছে আমি এবার একটু সাদাটা খেয়ে দেখি কেমন। এই যে এইটা, এটা হচ্ছে হোয়াইট, বাট এটার দামটা একটু বেশি, বাট ট্রাই করে দেখি কেমন খেতে। নিরানব্বই পয়সা। আমি যে রুটি খাই মাঝে মধ্যে বানিয়ে, তো ইদানিং খাওয়া হচ্ছে না, কারণ আমি যে ভাইসেন মেলটা নেই নর্মালি কাউফল্যান্ডের ফোর জিরো ফাইভ কোড, ওটা হচ্ছে রুটি বানালে শক্ত হয়ে যায়, তো খেয়ে মজা পাই না। বাট এই যে ভাইসেন মেল ফল কর্ন, এইটা নাকি নরম হতে পারে, তো এটা একটা বিও, এটা দাম পড়তেছে পঁচাশি পয়সা। এটা একটা নিয়ে দেখি কেমন, যদি রুটি নরম হয় তাহলে এখন থেকে এটাই খাবো। একটা সয়া সস নিচ্ছি, এই যে এক ইউরো উনপঞ্চাশ পয়সা পড়লো। তারপর আমি সবসময় দেখাই দিই, তারপরও যদি আপনারা কেউ নতুন থাকেন আপনাদের উদ্দেশ্যে, এই যে কাউফল্যান্ডে কিন্তু হালাল মুরগি পাওয়া যায়।
এই যে বিসেনফ কোম্পানির যে চিকেনটা, এটা এটা হচ্ছে আপনার হালাল, হালাল ট্রেডমার্কও দেওয়া আছে, বাট দাম বেড়ে গেছে। এই মুরগিটা ছিল পাঁচ ইউরো করে, এখন করলো পাঁচ ইউরো উনত্রিশ পয়সা। আর হালাল না যেটা, মানে কাউফল্যান্ডের যেটা চিকেনের হচ্ছে চার ইউরো। আমি আর একটা এবারও হাঁস নিয়ে নিচ্ছি, আমার বাসায় আবারও হাঁস রান্না করব। এই যে এন্টে বিসেনফ কোম্পানির, অনেক ঠান্ডা, ধরে রাখতে পারতেছি না। এটার দাম পড়তেছে, যেহেতু এটা উনিশশো গ্রাম, উনিশশো গ্রামের দাম পড়বে অ্যারাউন্ড, দাঁড়ান একটু দেখে নেই, এখানে ভিসেনফের ওই লিস্টটা দেখতে পাচ্ছি না, বারো থেকে তেরো ইউরো এরকম দাম পড়বে। আর পাশাপাশি হচ্ছে এখানে চিকেন উইংস পাওয়া যায় একটা, এই যে এটা হচ্ছে আপনার বারবিকিউ ফ্লেভার, এটা নিলাম, এটার দাম পড়তেছে পাঁচ ইউরো কিলোগ্রাম। এই যে ওয়াগনারের পিৎজাতে ডিসকাউন্ট দিছে, নর্মালি এই পিৎজাগুলো খেতে অনেক মজা হয়, three point four nine euro, but এখন ফর্টি এইট পার্সেন্ট ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। তো আমি এই যে একটা, এই যে দেখুন টুনা ফিশ, টুনা ফিশের একটা নিয়ে নিচ্ছি। এর আগে আমি একটা ট্রাই করেছিলাম এই যে স্পিনাচ, মানে পালং শাকের, অনেক মজা ছিল। তো এবার এটা ট্রাই করব, দেখি কেমন লাগে। এই যে একটা সবজি নিয়ে নিচ্ছি, মানে এই দুইটার ভিতর পার্থক্য, এটা একটু বেশি করে কাটা আর এটা একটু লম্বা লম্বা করে। তো এটাতে যে ডিসকাউন্ট পাওয়া গেল, তো আমি নিয়ে নিচ্ছি এটা এক KG one point seven nine euro. Tomato ketchup নিয়ে নিচ্ছি, এই যে ওয়ান পয়েন্ট টু নাইন। এবার সার্ডিন নেব। এই সার্ডিনের ক্যানগুলো যখন আমি আসি ওয়ান ইউরো করেছিল একটা ক্যান, এখন ওয়ান পয়েন্ট টু নাইন। তিনটা ক্যান নিচ্ছি। সবজি বানালে সবজির ভিতরে এগুলো একটা ক্যান দিয়ে দিই, ভালো লাগে খেতে, তখন ফ্লেভারটাও আসে। বার্গার বান সবসময় নেই, এটা হচ্ছে one point nine nine euro, ও না না কি বলি, নিরানব্বই পয়সা। এখানে ছয় পিস বার্গার বান আছে। এই যে একটা রুটি নিচ্ছি, এক ইউরো উনিশ পয়সা পড়তেছে। একটা বাদাম নিব, এই যে এড নিউসে চীনা বাদাম, এই যে নিরানব্বই পয়সা এক পিস। রসুন নিয়ে নিচ্ছি, রসুনের দাম পড়তেছে এক ইউরো উনত্রিশ পয়সা করে এই এক একটা। আমি দুটো নিচ্ছি, এক সরি দুটো নিচ্ছি, একটা দিয়ে পেস্ট বানাবো আর একটা হচ্ছে রেখে দিব। এই যে একটা মুসলি নিচ্ছি, গত মাসে একটা নিচ্ছিলাম, ওটা শেষ, two point five nine euro পড়লো এটা। তো এখানে কিন্তু ডিম, আমি এই যে আজকে এল সাইজের ডিম পাইছি, তো এবং আজকে আবার হচ্ছে এই যে কাগজের প্যাকেটে দিচ্ছে, তো আমি দুই প্যাকেট নিব। এই যে দুই প্যাকেট, দেখুন অবস্থা, আমার বাজার বাজারে ভরে গেছে, নিচে কার্ট আছে, প্লাস হচ্ছে কাঁধের ব্যাগও নিয়ে আসছি। জানতাম যে আজকে শুধু কার্টে সব কিছু ধরবে না। একটা দই নিচ্ছি, এই যে এটা পড়তেছে, এটাও ডিসকাউন্ট দিছে, উননব্বই পয়সা পড়লো। একটা বাটারও নিচ্ছি, বাটারও শেষ আমার, one point one nine euro পড়লো এটা। পেঁয়াজের ব্রেস্তা নিচ্ছি, রোস্ট অনিয়ন বা রোস্ট সুইবেল, এটা হচ্ছে এক ইউরো উনিশ পয়সা। আর নেব হচ্ছে একটা কোকো মিল্ক, মানে নারিকেলের দুধ, বা নারিকেলের দুধ দিয়ে হাঁস রান্না করে দেখতে হবে কেমন লাগে, এই জন্য একটা কোকো মিল্ক নিচ্ছি। ও কোকো মিল্কের দাম পড়লো কত? এক ইউরো উনিশ পয়সা দুটোই। ক্রিম নিচ্ছি, নিরানব্বই পয়সা পড়তেছে, এটা মিল্ক দিয়ে করে ফ্রেশ ক্রিম। তো আজকে আমার বাজার এই পর্যন্তই। এই যে দেখুন, মানে অনেক বাজার করে ফেলছি। তো এখন বিল সেকশনে যাই, দেখি কত টাকা বিল আসে। একটা ডিটার ইয়া নিচ্ছি, ডিশ ওয়াশার। তো বিল পে করে বাইরে আসলাম। তো Kaufland কার্ড দিয়ে আমি যেহেতু পে করছি, আমার টোটাল বিল আসে হচ্ছে সিক্সটি এইট ইউরো, কিন্তু আমি মোটামুটি এইট ইউরোর মতো ডিসকাউন্ট পেয়েছি Kaufland কার্ড ব্যবহার করার কারণে, কারণ কিছু কুপন ছিল আমার, সেই কুপনগুলো অ্যাক্টিভ করছি। তো এই ছিল আমার বাজার আজকের। অনেক টাকার বাজার করছি, এই প্রথম মনে হয় আমি এত টাকার বাজার করছি জার্মানিতে। এত টাকার বাজার আমি আগে কখনো করি নাই। অনেক কিছুই লাগতো, সব কিছুই শেষ হয়ে গেছে এই মাসে, যার কারণে কেনা লাগছে। তো টোটাল ষাট ইউরোর বাজার করছি বেসিক্যালি, আটষট্টি ইউরো ছিল, তো আট ইউরো ডিসকাউন্ট পেয়েছি, মানে কুপন থেকে কিছু ডিসকাউন্ট আর ফান্ড থেকে কিছু ডিসকাউন্ট। তো এই ছিল এই মাসের বাজার আমার। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।